আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি, Farid Bangla ইউটিউব চ্যানেলে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হ্যাঁ, সরাসরি Barn ইউনিট থেকে, Burn unit গুলিস্তানে যে Barn ইউনিটটা রয়েছে সেই Barn ইউনিট থেকে কিন্তু সরাসরি এখন আমার সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন। তো দর্শক, আপনাদেরকে একটি মর্মান্তিক ঘটনা আজকে বলতে যাচ্ছি যে জানেন যে গত টঙ্গীতে যে ভয়াবহ গতকালকে যে টঙ্গীতে ভয়াবহ যে আগুনের যে ঘটনাটা ঘটেছে, সেই কেমিক্যালের যে গোডাউন রয়েছিল সেই কেমিক্যাল গোডাউনে যে ভয়াবহ যে অগ্নিদগ্ধের যে ঘটনাটা ঘটেছিল, সেখানে সেইখানে কিন্তু ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে অন্যান্য আশেপাশের এলাকায় কিন্তু আগুন ছড়িয়ে ছিটে যায়নি এবং আগুন কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে fireservice দল, fireservice দল। কিন্তু একটু দুঃখের বিষয় হচ্ছে সেখানে কিন্তু চারজন ক্রু, চারজন সদস্য, একজন অফিসার এবং তিনজন সদস্য কিন্তু সেখানে অগ্নিদগ্ধ হন এবং চারজনকে এই জাতীয় Barn ইউনিটে কিন্তু ভর্তি করা হয়। চারজনকে জাতীয় Barn ইউনিটে ভর্তি করা হয়। তবে সবচেয়ে দুঃখের যে বিষয়টা সেটা হচ্ছে আজকে বিকেল তিনটার সময় হচ্ছে শামীম আহমেদ নামে একজন ক্রু, তিনি কিন্তু মারা যান এবং বাকিদের অবস্থা আরেকজনের প্রায় একশো পার্সেন্ট খুব ইমার্জেন্সি এমার্জেন্সিতে রয়েছে এবং একজনের পঁয়তাল্লিশ এবং একজনের পাঁচ পার্সেন্ট। এইভাবে কিন্তু চারজন ক্রু এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারা বীর, তারা এই জাতির বীর সন্তান, তারা মৃত্যুর ঝুঁকি নিয়ে আগুনের আগুনের নিয়ন্ত্রণের কাজ করেছে। সবাই দেশবাসী যারা আছেন সবাই তাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং যিনি শহীদ হয়েছেন তার আত্মার মাগফিরাত কামনা করবেন। তো এই মুহূর্তে কিন্তু আমি জাতীয় Barn ইউনিটে রয়েছি। Barn ইউনিটে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি ফায়ার সার্ভিসে, সেই গাড়িতে কিন্তু পিছনের দিকে লক্ষ্য করলে দেখবেন যে একটি কফিনের বাক্স রয়েছে। সেই কফিনের বাক্স করে কিছুক্ষণের মধ্যে হয়তো যে মারা গেছে শামীম আহমেদ ফায়ার ফাইটিং এর যে সদস্য, সেই সদস্যর লাশটা নিয়ে আসবেন। সাংবাদিকরা কিন্তু অপেক্ষা করছেন যেই গেট রয়েছে সেই গেটের ইমার্জেন্সি গেটের কাছেই কিন্তু সাংবাদিকদের অবস্থান। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে লাইভ করছেন এবং ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে, দাফন সেবা যে গাড়ি রয়েছে, সেই গাড়িও কিন্তু গেটের সামনে অবস্থানরত ছিল। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছিলাম যে আত্মীয় স্বজন এসেছিল, তাদের তো আসলে বলার তো ভাষা নাই। এরকম একটা ঘটনা ঘটে গেছে। যারা স্বজন হারায় তারাই বুঝে স্বজন হারানোর বেদনা কি। তো তাদের আমরা এখানে কিছুক্ষণ আগে দেখেছি যে ফায়ার সার্ভিসের গাড়িতে করে তারা দেখে তাদের চলে যেতে, এবং অনেকে কিন্তু এখানে রয়েছেন। আমরা ভিতরে প্রবেশ করেছিলাম এবং ভিতরে দেখেছিলাম অনেক ফায়ার সার্ভিসের অফিসারগণ কিন্তু এখানে রয়েছেন এবং তাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন। আসলে এখানে চিকিৎসার যাতে কোনো ত্রুটি না হয়। আপনারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর কবির কিন্তু উনি বলেছেন যে এই যারা এখানে ভর্তি হয়েছেন তাদের উন্নত চিকিৎসার জন্য এবং চিকিৎসার যাতে কোনো ঘাটতি না হয়, সব মিলিয়ে উনি উনি স্বরাষ্ট্র উপদে স্বরাষ্ট্র যে উপদেষ্টা রয়েছেন উনিও সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন। তো আমরা এই মুহূর্তে এখন যে প্রধান গেটটা রয়েছে সেই গেটটার কাছেই রয়েছে। আমি আপনাদেরকে যদি একটু কফিনের কাছে যে একটু কফিনটা দেখাচ্ছি, এই কফিনটা খালি, এই কফিনটা কিন্তু এখন সম্পূর্ণ খালি রয়েছে। ফায়ার সার্ভিসের যে গাড়ি, এই গাড়ি, এই কফিনটা কিন্তু এখন সম্পূর্ণ খালি। কফিনটা ভরেই কিন্তু কিছুক্ষণ পরে নিয়ে আসবে। শামীম আহমেদের লাশ কিছুক্ষণ পরে হয়তো এই কফিনের মধ্যে ভরে বাইরে বের করা হবে। এই গাড়িটা ঢুকবে কিছুক্ষণের মধ্যে। আমরা যতটুকু জানতে পেরেছি যে গুলিস্তান যে ফায়ার সার্ভিসিং এবং ডিফেন্স ইয়াটা রয়েছে, সেইখানে নিয়ে গোসল এবং দাফন হবে, সেখানে জানাজা হবে, সেখানে জানাজা শেষে আবার এখানে নিয়ে আসবে। এই একটা প্রক্রিয়া রয়েছে, যেহেতু একটা বাহিনীর একটা বাহিনীর সদস্য, তো তাদের একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই যে সেই প্রক্রিয়াটার জন্য আসলে আমরা অপেক্ষা করছি। এই শহীদের যে লাশটা রয়েছে সেই লাশটা কখন বের হয় আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এখানে কিন্তু সাংবাদিকরা দেখতে পাচ্ছেন ভিড় করে আছে, সাংবাদিক, অনলাইন সাংবাদিক এবং বিভিন্ন মেইন স্ট্রিমের সাংবাদিক, অনেক সাংবাদিক রয়েছে। এবং ফায়ার সার্ভিসিং এর fireservice এই গাড়িটার মধ্যে কফিন রয়েছে, সেই কফিন নিয়ে হয়তো কিছুক্ষণের মধ্যেই গ্রিন সিগন্যাল পেলেই হয়তো ভিতরে গোসলের গোসল হচ্ছে ভিতরে, গোসল টোসল দিয়ে জানাজা পড়বে হচ্ছে এই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স ওইখানে জানাজা পড়াবে। জানাজা পড়ানোর পরে হয়তো কবর দিয়ে দিবে তাদের পরিবারের ইচ্ছায় অনু- অনুযায়ী। তো আপনারা আসলে শুনছিলেন যে খুবই একটা মর্মান্তিক ঘটনা যে গতকাল টঙ্গীতে যে আগুনের সূত্রপাত হয় সেই আগুনের এখানে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু কাজ করছিলেন এবং তারা আগুন নেভানোর জন্য জান প্রাণ দিয়ে কাজ করে। জানেন আমাদের দেশে ফায়ার ফাইটিংরা অনেক চৌকস এবং এবং অনেক ট্যালেন্ট, তারা কিন্তু খুব তাদের মেধার সর্বোচ্চ এবং শারীরিক যোগ্যতার সর্বোচ্চটা দিয়ে তারা কাজ করে সবসময় সর্বদা। এবং এর আগেও কিন্তু ফায়ার সার্ভিসকে কয়েকজন সদস্য কিন্তু আহত হয়েছে। আমরা একজনকে রিক্সাকে কাঁদতে দেখলাম, দেখছি হয়তো তারও কোনো একটা কেউ স্বজন কোনো খারাপ। এই এলাকাটা কাউকে না কাউকে কখনো না কখনো কাজ দেখা যায়, কারণ এটা একটা মেডিকেল এলাকা, এখানে জাতীয় Burn unit Dhaka মেডিকেল রয়েছে। তো আমরা কিছুক্ষণ আগে রিক্সায় দেখলাম এক ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে যেতে, আসলে হয়তো তার কোনো খারাপ সংবাদ রয়েছে। তো এখন কিন্তু এই যে আমরা যে দাঁড়িয়ে আছি একবারে Dhaka Barn ইউনিটের যে গেটটা রয়েছে সেই গেটটার কাছে, এই যে হচ্ছে গেট, এই গেট দিয়েই কিন্তু লাশের গাড়িটা ঢুকবে এবং লাশের গাড়িটা বের হবে। তো আমরা আসলে Bangladesh এর যে ফায়ার ফাইটিং এবং fireservice রয়েছে তারা সত্যি অসাধারণ চৌকস এবং তাদের যোগ্যতার সর্ব সর্ব সর্বোচ্চটা দিয়ে তারা কিন্তু কাজ করে থাকে। এবং আমরা দেখি মাঝে মাঝেই কিন্তু ফায়ার সার্ভিসের এই সদস্যরা আহত হয়ে থাকেন, কারণ তারা তাদের কাজটা খুবই ঝুঁকিপূর্ণ, আগুনের মধ্যে তারা কাজ করেন। আগুনের একটু বেশি টেম্পারেচার হলে তো মানুষের শরীরে দগ্ধ হয়ে যায়। তারা যখন কাজ করে, যখন শরীর গরম থাকে, তখন কিন্তু তারা মানে নেভানোর জান প্রাণ চেষ্টা করে যে আরেকটু আরেকটু সামনে গেলে হয়তো এরকম একটা অবস্থা কিন্তু হয়ে যায়। এবং সেটা Bangladesh এর যে দামাল ছেলে, যে ফায়ার ফাইটিং এ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সেলুট। আসলে তাদের তাদের কিন্তু জাতি সারা জীবন মনে রাখবে। তারা জাতীয় সম্পদ রক্ষার জন্য, জাতীয় জীবনের মানুষের ঝুঁকি, মানুষের যে জানমাল নিরাপত্তার জন্য নিজের জীবন ঝুঁকি দিয়ে কিন্তু তারা সর্বোচ্চ কাজ করে যাচ্ছে এই দেশের জন্য। সেই শহীদ যারা আজকে শহীদ হয়েছেন তাদেরকে সেলুট, তাদেরকে সেলুট জানিয়ে, এবং যারা এখনো মৃত্যুর সাথে লড়ছে, আরো চারজন রয়েছে, এক এক শামীম আহমেদ তিনটা বিকেল তিনটা মৃত্যুবরণ করে শহীদ হয়েছেন এবং বাকি দুই আশঙ্কাজনক জনক একশো পার্সেন্ট বা পুড়ে গেছে আরেকজনের, এবং আরেকজনের চুল পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং আরেকজনের পাঁচ পার্সেন্ট। এই যারা রয়েছেন তাদের আশঙ্কাজনক এবং দেশবাসীর কাছে অবশ্যই দেশবাসী তাদের জন্য দোয়া করবেন যেন তারা অচিরেই।
সুস্থ হয়ে আবার কর্মস্থলে ফিরতে পারে। Dhaka.